2018 সালের আগে ইসরায়েলে উসামা, অনন্ত জলিল সহ এক জামাত সেখানে গিয়েছে ইহুদিদের আমন্ত্রণে। সেখানে মিটিং হয়েছে, মিটিংয়ের মধ্যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, বাংলাদেশে ইজতেমা হওয়া, সামনের দিনগুলোতে ইজতেমা হতে পারবে না, ইজতেমাকে নস্যাৎ করবার জন্যে, ভণ্ডুল করবার জন্যে ইজতেমার মাঠে হামলা, আক্রমণ, রক্তাক্ত যা করা লাগে তাই করতে হবে। এই দায় দায়িত্ব দিয়ে উসামা, অনন্ত জলিলদেরকে বাংলাদেশে পাঠানো হয়েছে। সেই ইহুদিদের পক্ষ থেকে পাওয়া দায়িত্বের ফলশ্রুতিতে 2018 সালে তারা হামলা করেছে। অবশেষে গত 3-4 দিন আগে 17 তারিখের রাতের বেলায় 2024 সালেও এই গ্রুপটার নেতৃত্বে আবারও হামলা হয়েছে। এই হামলার মূলে কারণ হইল ইহুদিরা চায় মুসলমানদের ঐক্যবদ্ধ শক্তিটাকে টুকরা টুকরা করে দেওয়া। ইহুদিরা এটা চায়। ইহুদিরা শুধু এখন চাইতেছে বিষয়টা এমন না, ইহুদিরা নবীর জামানা থেকেই এর পিছনে লাগছে। নবীকে শান্তিতে থাকতে দেয় নাই তারা, সাহাবাদেরকে এক হয়ে থাকতে দিচ্ছিল না তারা। এরপরে দলিল কালামে পাকের একটি আয়াত। কালামে পাকে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا. এই আয়াত নাযিল হয়েছে একটি বিশেষ ঘটনার কারণে, বিশেষ প্রেক্ষাপটে। তাফসীরের ভাষায় বলা হয় শানে নুজুল। বিষয়টা ছিল এইরকম, আমার কথা বুঝতেছেন নি আপনারা? আমার শরীরটা ভালো না, আসতেই মনে চাচ্ছিল না, অনেক ফোন দেওয়া হচ্ছিল আমাকে, আমি রিসিভও করি নাই, কিন্তু মনের জোরে আসছি এখানে। মনের একটা গভীর সম্পর্ক এই মাদ্রাসা, মাদ্রাসাওয়ালাদের সাথে, সেই কারণে আজকে এখানে হাজির হওয়া।
মদিনাতে দুইটা ঐতিহাসিক গোত্র ছিল। একটা গোত্রের নাম ছিল আউস, আর একটার নাম ছিল খাজরাজ। আউস এবং খাজরাজ দুইটাই ছিল এইরকম যে একটার সাথে আর একটার কোনো মিল নাই, মারামারি কাটাকাটি ছাড়া আর কিছুই ছিল না তাদের মধ্যে। শত বৎসর পার হয়ে গেছে এই মারামারি দিয়াই, শত্রুতা দিয়াই, কেউ থামাইতে পারে নাই এই আগুন। কিন্তু আল্লাহ যদি চান, শত বৎসরের আগুন মুহূর্তের ভেতরেই তিনি নিভাইয়া দেবেন, ঠান্ডা করে দেবেন। আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? সবাই বলেন, হেদায়েতের মালিক কে? আরে জোরে কন। আউস এবং খাজরাজ আল্লাহকে মানত না, আল্লাহকে চিনত না, ইসলাম সম্পর্কে।